আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম নীলাচল পাহাড়, কোটবাড়ী, কুমিল্লা। সবাইকে বিকালের শুভেচ্ছা জানাই। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীলাচল কোটবাড়ী কুমিল্লা পাহাড়। আমরা একটু পরেই পাহাড়ের উপরে উঠব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেই পাহাড়, এখান থেকে ওঠার রাস্তা। আমি পূর্বে এসেছিলাম এখানে, আপনাদেরকে দেখিয়েছিলাম এই সেই পাহাড়। আর আমার সাথে তো সফর সঙ্গে আছেন বড় কবির স্যারকে দেখতে পাচ্ছেন। আমরা এতক্ষণ বাড়ি দুপুরের খাবার শেষ করে চলে আসলাম কুমিল্লা কোটবাড়ি বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরার জন্য। অলরেডি চলে যাচ্ছি আমরা নীলাচল পাহাড়ের উপরে। সেখানে কি আছে আপনাদেরকে দেখাবো। দুই পাশে কিন্তু পাহাড়, এই পাশেও পাহাড়, কোটবাড়ী কুমিল্লা অবস্থিত এটা। যারা ওয়াচিংয়ে আছেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন জানাবেন। আমার সাথে ওয়াচিংয়ে আছেন SK Alam, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ গাছ আর গাছ, যেটাকে বলা হয় নীলাচল পাহাড়, কোটবাড়ী কুমিল্লা। আমার সাথে যারা ওয়াচিংয়ে আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। একটু পরে আমরা এই দেখেন উঁচু উঁচু পাহাড়ে উঠবো। আরেকটা জিনিস আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে জিনিসগুলো হচ্ছে এই যে গাছের এটাকে আমরা কি বলি, গাছের কি এটা বলে এটা জানি না। অনেক দেখেন গাছের ইয়াগুলা, যেমন এগুলা মাটিতে কিন্তু শিকড় হিসাবে এটা ব্যবহার করা হয়, গাছের উপর থেকে আসছে, গাছের শিকড় আসছে। কবির স্যার এগুলা কি বলে, গাছের শিকড়?
এগুলারে আসলে গাছের শিকড় বলে,
তো এগুলা কি বলে, এখানে অনেক দেখেন শিকড়,
শ্বাসমূল বা এই জাতীয় কিছু বলে। ওই যে সুন্দরবনের দিকে যদি তাকাও।
এই দেখেন এই শ্বাসমূলের মতনই মনে হচ্ছে, একেবারে শ্বাসমূল অনেক একেবারে মাটিতে কিন্তু ইয়ে করতেছে না। আচ্ছা, আমি যারা ওয়াচিংয়ে আছেন অসংখ্য ধন্যবাদ। চমৎকার SK Alam ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই। কোথা থেকে? ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি ঝিনাইদহ হতে দেখছি, অসংখ্য ধন্যবাদ স্যার আমার সাথে যুক্ত হয়েছেন। আপনাদেরকে আজকে কুমিল্লার কোটবাড়ি বিভিন্ন সৌন্দর্য স্থান আমি দেখাবো। যারা আসছেন তো ভালো, এখানে আসছেন কিনা জানি না, কমেন্ট বক্সে লিখবেন। আমরা এখন চলে যাব নীলাচল পাহাড়ের উপরে উঠবো, প্রায় 100 ফুট উপরে উঠবো, হেঁটে হেঁটে উঠবো। আর এটা মূলত হচ্ছে গেস্ট হাউস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রোশনি আপু, অসংখ্য ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়াচিংয়ে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাই, লাইভে যুক্ত হয়েছেন। কেউ চাইলেও আমার ওয়াচিংয়ে যুক্ত হতে পারবেন। আমরা নীলাচল পাহাড়ে এই গেট দিয়ে প্রবেশ করেছি, একটু পরে উঠবো। আর এগুলো হচ্ছে গেস্ট হাউস, অতিথি যারা আসে উনি বাহ খুব সুন্দর, এত সুন্দর, মুগ্ধ হয়ে গেলাম। দাওয়াত রইল কুমিল্লাতে। রোশনি আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই, লাইভে যুক্ত হয়েছেন। আমার সাথে যুক্ত হয়েছেন জসিমউদ্দিন স্যার, অসংখ্য ধন্যবাদ জানাই। ভালোবাসা অবিরাম আপনার জন্য, ভালোবাসা অবিরাম হলো। আমরা অলরেডি চলে যাব নীলাচল পাহাড় আর গুমতি গেস্ট হাউস আর বনকুটির এখানে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট হাউস, আর এখানে বনকুটির আছে, সেখানে নিয়ে যাব আপনাদেরকে এখন। আর আমার সাথে যারা ওয়াচিংয়ে আছেন, কেউ চাইলেও আমার সাথে সরাসরি যুক্ত হতে পারবেন। আমরা এখন উঠে যাব, একেবারে পাহাড়ের উপর উঠে যাব, যেটা নীলাচল পাহাড়, আর সেখানে উঠে যাব। অসংখ্য আমি কিন্তু মুগ্ধ হয়ে চারপাশটা দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে যুক্ত আছেন। আর আমরা বরাবরই আজকে বাড়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমি একটু দেখাই আপনাদেরকে, যেটা গেস্ট হাউস, গেস্ট হাউসটাও খুব সুন্দর, যেখানে অনেক সরকারি কর্মকর্তা আসে, বন কর্মকর্তারা এখানে অবস্থান করে এই গেস্ট হাউসে। গেস্ট হাউসটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা একটু পরে কিন্তু চলে যাব। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাহাড়, নীলাচল পাহাড় নামে পরিচিত। আমরা একটু পরে নীলাচল পাহাড়ে কী কী আছে একেবারে 100 ফুট উপরে উঠে আপনাদেরকে দেখাবো, হেঁটে হেঁটে উঠবো। আর গেস্ট হাউসটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক অতিথিরা যারা আছে, বাহির থেকে যারা আছে বা কোনো সরকারি কর্মকর্তা আছে, এখানে আসেন। রোশনি আপু অসংখ্য ধন্যবাদ জানাই। কুমিল্লাতে কখনো আসা হয়েছে কিনা সেটাও জানাবেন। আর আমি যারা ওয়াচিংয়ে আছেন, বেশি বেশি আমরা কমেন্ট করব। আপনাদেরকে স্বল্প সময়ে আমি পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠে আপনাদেরকে আশপাশটা একটু দেখাবো। এখানে অনেক দর্শনার্থীরা আসে, বিশেষ করে বন্ধের সময় আসে। আজকে যেমন রোশনি আপু অলরেডি অনেককে মেনশন দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখান থেকে প্রচুর গাছ, চতুর্দিকে তাকালে শুধু সবুজের শ্যামল পাহাড়। হ্যাঁ, আমরা এই নীলাচল পাহাড়ের উপর দিয়ে এখন উঠে যাব। আমি আবারও একটু নিচ থেকে উপর উঠবো এই নীলাচল পাহাড়ে। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন। রোশনি আপু, আপনি অবসর থাকলে আমার সাথে যুক্ত হতে পারবেন। কেউ আমার সাথে যুক্ত হলে কল করলে আমি আপনাকে নিয়ে নেব। আহা, সুন্দর গান স্যার।
আমার হার কাহালা করলাম রে, ওরে আমার দেহ কাহালার লাইগা,
ভাঙ্গা রে
অন্তরে কাহালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে ওরে কুল বাঁকা গাঙে বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। ওরে কুলে বাঁকা গাঙে বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকাই বাহিলাম নৌকা, হায় হায়, সকল বাঁকাই বাহিলাম নৌকা, বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে। আমার হারে কাহালা করলাম রে, ওরে আমার দেহ কাহালার লাইগা রে, অন্তরে কাহালা করলাম রে দুরন্ত পর বাসে।
আমার কালা গারে তোরে কালা অন্তরে।
ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, এতক্ষণ যা গান শুনলেন সেই কোকিল কণ্ঠের অধিকারী আমাদের সম্মানিত শিক্ষক।
পরিচয়টা স্যারের একটু।
এখন আমরা স্যারের কাছে একটু পরিচয় নিব। তার আগে বলে রাখি, আমাদের এমএড প্রথম বর্ষের পরীক্ষা চলে, উনি আমার পাশেই আছেন, আমার সাইডমেট বলা যেতে পারে। স্যার, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় একটু দিতেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন, সহকারী শিক্ষক, সাতমোড় উচ্চ বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি স্থান, যেটা হচ্ছে কুমিল্লার প্রাণকেন্দ্র বলা যায়, বার্ড, কুমিল্লা বার্ড। সেই বার্ডের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটি, সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম যে জাফর ইকবালের রচিত কিশোর উপন্যাসের অবলম্বনে সেই বিখ্যাত ছবি দীপু নাম্বার 2।
হুম,
এই আমরা আর 2 মিনিট হাঁটলে আমরা সেই দীপু নাম্বার 2 ছবিটি যেখানে নির্মিত হয়েছিল সেই জায়গাটি আমরা দেখতে পারবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, স্যারকে এত সুন্দর একটা গান শোনানোর জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
স্যারকে অসংখ্য
সেই সাথে আমাদের আরেকজন স্যার আছেন। স্যার, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি আব্দুল কুদ্দুস চৌধুরী, সহকারী শিক্ষক, বক্সমান উচ্চ বিদ্যালয়, পরশুরাম, ফেনী।
পরশুরাম ফেনী থেকে স্যার আসছেন আমাদের এই কোটবাড়ির এই বিখ্যাত ঐতিহ্য দেখার জন্য। তো আপনারা কি ওদিকে যাবেন আমাদের সাথে?
আমরা দেখে চলে আসছি।
আমরা দেখে আসছি স্যার, আপনার
আপনারা যদি আমাদের সাথে যান তাহলে আমাদের ভালো লাগবে, আপনি চাইলে আমাদের কোম্পানি দিতে পারেন।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা আরেকটু ওদিকটা একটু যাবো, তো সেজন্য আপনাদেরকে টাইম দিতে পারছি না।
Thank you sir, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওকে স্যার, ঠিক আছে, thank you.
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগছে আপনাকে।
ওকে, ধন্যবাদ।
ওকে, জি স্যার।
হ্যাঁ, এটা ওই ইয়েতে দিবেন, হ্যাঁ আমাদের গ্রুপে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জি স্যার।
জি জি, গ্রুপে দিব।
হ্যালো ভিউয়ার, অসংখ্য ধন্যবাদ জানাই।
সম্মানিত দর্শক যারা ওয়াচিং এ আছেন, আমরা আপনাদের অবগত করে দিচ্ছি, আমাদের পক্ষে
আমার সাথে যুক্ত আছেন মিতালি সাহা আপু, অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে যুক্ত হয়েছেন।
করে আমরা পাহাড়ের উপরেই নামাজ পড়লাম এবং বড় পীর
রোশনি আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমারটাকে যুক্ত হলাম, হ্যাঁ আপু অসংখ্য ধন্যবাদ জানাই। রোশনি আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনিও আমার গ্রুপে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অলরেডি যেখানে আছি আপনাদেরকে কুমিল্লা নীলাচল কোটবাড়ী পাহাড়ে উঠছি, আপনাদেরকে আজকে দেখাবো যেখানে ডিপো নাম্বার 2 যে টাওয়ারে করা হয়েছিল সেখানটা একটু দেখাবো। চতুর্দিকে এখানে অনেক দর্শনার্থী এখানে আসে, খুব সুন্দর একটা পরিবেশ এবং ডিসিপ্লিন এলাকা। রোশনি আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। মেনশন করে যাচ্ছেন আমি কুমিল্লা কোটবাড়ী খুব সুন্দর, আমি কুমিল্লার মানুষ। অসংখ্য ধন্যবাদ জানাই। মিতালি শাহ ম্যাডাম আপু, আপনি কোন উপজেলা থেকে আছেন একটু জানাবেন, আমি কুমিল্লাতেই যুক্ত আছি। আর যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সাথে যারা আছেন কমেন্ট করবেন, একটু যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। কিছু সময় আমরা এখানে থাকবো। আর এখনও অনেক উপরে উঠেছি, আমি একটু দেখাই, হাঁপিয়ে গেছি একেবারে, অনেক উপরে উঠেছি। আর এখানে অনেক দর্শনার্থীরা আছে, হ্যাঁ সবাই নীলাচল পাহাড়ে উঠবে। আর কতটুকু উপরে আছে আমি একটু দেখাই, অনেক উপরে, হাঁপিয়ে গেছে একবারে। কুমিল্লা কখনো যাওয়া হয়নি, তবে এই জায়গাটা দেখে খুব ইচ্ছে হচ্ছে যাওয়ার। হ্যাঁ রোশনি আপু, আপনাকে বলবো কুমিল্লা জেলাটা সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে সবচেয়ে সৌন্দর্য স্থান যদি বেশি থাকে কুমিল্লা জেলাতে সবচেয়ে বেশি আছে। কখনো সময় করে আসবেন, কুমিল্লা জেলাটা দেখে যাবেন, দেখে এসে বলবেন কুমিল্লা জেলাতে কত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, তখন বলবেন, আমি আগে বলবো না। আমন্ত্রণ রইল রোশনি ভাইকে। আমি লাকসাম উপজেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কুমিল্লা, আপনি যুক্ত আছেন। মিতালি শাহ আপু আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি হাঁটি হাঁটি করে একবার আমরা চলে যাচ্ছি নীলাচল পাহাড়ের উপরে, যেখানে আপনাদেরকে দেখাবো, যেখানে দীপু নাম্বার 2 ছবিটা আপনারা দেখেছেন, যে টাওয়ারের উপরে করা হয়েছিল সেই টাওয়ারটা এখানে দেখাবো ইনশাল্লাহ স্যার। হ্যাঁ রোশনি আপু আসবেন, দেখে যাবেন, অনেক সুন্দর সময় নিয়ে আসবেন, 2-3 দিন সময় নিয়ে আসবেন, যে স্পটগুলো আছে, নাহলে আপনি দেখে শেষ করতে পারবেন না। হাঁপিয়ে গেছি, কত দর্শনার্থী আসছে দেখেন। রাস্তা একেবারে পাকা, প্রায় 100 ফুট উপরে রাস্তাটা পাকা। আমরা ছোট ছোট দর্শনার্থীরা দেখেছি, অনেক স্কুল থেকে সফরে এখানে আসে, বিভিন্ন জেলা থেকে এখানে আসে কুমিল্লার এই সৌন্দর্য দেখার জন্য। কুমিল্লা কোটবাড়িতে অনেক দর্শনীয় স্থান আছে, যেটা আপনি একদিনে সম্পূর্ণ শেষ করতে পারবেন না, সম্ভব কিনা আমি জানি না। দেখেন এখানে কি সুন্দরভাবে একেবারে আমি পাহাড়ের উপরে উঠে গেছি। এইটা হচ্ছে নীলাচল পাহাড়, এই সেই নীলাচল পাহাড় উপরে আমি চলে এসেছি, একেবারে দর্শনার্থী বসার জন্য একেবারে সব কিছু আয়োজন করে রেখেছে। আর আমি সেই টাওয়ারের কাছে চলে এসেছি, ডিপো নাম্বার 2, যে ছবিটা এইখান থেকে করা হয়েছিল নির্মিত, আমরা সবাই ছবিটা দেখেছি। চলে আসো একদিন আপু, একদিন। হ্যাঁ অলরেডি মিতা আপু শাহ আপু বলেছে আপনি কুমিল্লাতে চলে আসেন, একদিন ঘুরে যাবেন।
দিদি আমি গেলে অবশ্যই যা বলবো। হ্যাঁ, এই সেই দীপু নাম্বার 2 টাওয়ারটি, যেটা বেয়ে বেয়ে আমি একটু উপরে উঠতে চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো। পরিবেশটা একটু দেখাই। নীলাচল পাহাড়টা দর্শনার্থী বসার জন্য সুন্দর বসার স্থানও করে রেখেছে। একেবারে আমি একটা পাহাড়ের উপরে, প্রায় 100 ফুট উপরে আমি আছি। দীপু নাম্বার 2 যেটা আমি একটু আপনাকে দেখাবো। এই সেইটা, এই কবির স্যার, কবির স্যার নাম ওয়াটার ট্যাঙ্কি, দীপু নাম্বার 2 যেটা বলেছিল, এটা ওয়াটার ট্যাঙ্কির উপরে উঠে যে দীপু নাম্বার উপরে উঠেছিল, এই সেই ট্যাঙ্কি। মিতালি দিয়ে লাভ you, Mitali দিকে লাভ you জানিয়েছে রোশনি আপু। আমি সেই ওয়াটার ট্যাঙ্কিটার কাছে আমি চলে এসেছি, যেটা বেয়ে বেয়ে উপরে উঠেছিল। দীপু নাম্বার 2 ছবিটা নির্মিত করেছিল। একটু দেখেন, এই সেই বেশি বেয়ে বেয়ে উঠছিল এখানে। আর আমি একেবারে নীলাচল পাহাড়ের উপরে আছি, অনেক উপরে। এই বেয়ে বেয়ে এখানে কেউ এখন আর উঠতে পারবে না, তারা দিয়ে দিয়েছে কেউ যাতে বেয়ে যাতে অঘটন না হয়। এই সে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। যাক, আশা করি সেটা দেখতে পেয়েছেন আমার ভিডিওতে। আমি পূর্বে একবার এখানে এসেছিলাম, আর আজকে মূলত আরও অনেক স্থান আমি ঘুরবো। আর আপনাদেরকে আরেক অবগত করছি, সারা বাংলাদেশে 1985 সালের এসএসসি যারা, তারা আজকে কোটবাড়িতে একটা কুমিল্লা ব্লু ওয়ার্ল্ড পার্কে একটা মিলন মেলা আয়োজন করেছে। সেখানে আমি যাব, সময় দিব ওনাদেরকে, আপনারা সাথে থাকবেন। 1985 সালের এসএসসি পরীক্ষারা যারা পাশ করেছে তারা একটা কুমিল্লা কোটবাড়ী ব্লু ওয়াটার পার্কে আয়োজন করেছে, অলরেডি চলছে। সেখানে আমি একটু পরে যাব। এই সে একটা গাছ দেখেন, আমি একেবারে চলে এসেছি। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। রোশনি আপু লাভ you two আপু। হ্যাঁ, আমরা শুধু love you too love you too দেখছি। আর আমি সবাইকে 143 অবিরাম অনন্ত, আমি লাভ you two আর দেবো না। সবাই লাইভে যারা যুক্ত আছেন সবাইকে 143 মানে 143 সবাইকে জানাই সবসময় অবিরাম। আমি কত উপরে উঠেছি আমি আবার একটু আপনাদেরকে দেখাই কত নিচে দেখেন, এই অনেক গভীর। আমি এক জঙ্গলে, যেটা নীলাচল পাহাড় উপরে, এখানে কত গভীর নিচে আছে, যেখানে মানুষ যা অসম্ভব। স্যার কি 85 বেস? না না না, আমি 85 বেস না, যারা 85 বেস তারা প্রোগ্রাম করছে। প্রিয় প্রিয় ম্যাডামেরা স্যাররা আসছে, আমি একটু দেখতে যাব, আমার জেলাতে এসেছে যার জন্য, তার জন্য আমি একটু যাব। কবির স্যারকে আমরা দেখতে পাচ্ছি অক্লান্ত পরিশ্রম। আজকে এমএড পরীক্ষা দিয়ে এসেছি প্রথম সেমিস্টারের। আমি স্যারের কাছে একটু শুনবো, স্যার কেমন লাগছে নীলাচল পাহাড়ে, কবে আসলেন, কতবার আসলেন, আর এই পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, প্রকৃতি সর্বদাই সুন্দর এবং প্রকৃতি আসলেই সুন্দর। আমি এখানে আসছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আপনারা যারা আমাকে চেনেন আপনারা জানেন যে আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। আমি সময় পাইলেই ঘুরতে চলে যাই, সেটা আমার ঘরের পেছনে হলেও, মানে ঘুরবো এটা হচ্ছে বড় কথা, সেটা দেশ দেশান্তরে ঘুরতে হবে এমন না, যদি সুযোগ হয় আমি আমার ঘরের পেছনে হলেও ঘুরতে যাই। আর এই যে নীলাচল, পাশে নীলগিরি আছে খুব সম্ভবত, এগুলা হচ্ছে প্রকৃতির একটা মানে সবুজে সবুজে সবুজের সমারোহ, অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন একটা জায়গা এবং ঐতিহাসিক জায়গাও বটে। আমরা একটু আগে বলেছিলাম, আমরা এখন যেখানে আছি সেই জায়গাটা হচ্ছে শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের লেখা দীপু নাম্বার 2 ছবিটা যে জায়গায় চিত্রায়িত হয়েছিল ওই অংশটার মধ্যে আমরা উপস্থিত আছি। স্বাভাবিকভাবে জায়গাটা কিছুটা ওই ইতিহাসের স্মৃতিচিহ্ন বহন করে এবং এর কারণেই প্রচুর মানুষের সমাগম হয়। আর বিশেষত জায়গাটা যেহেতু পাহাড়ের উপরে, হ্যাঁ পাহাড়ের উপরে, এই কারণে দর্শকদের আসার সময় একটু হাঁপাতে হয়। তো সব মিলে হচ্ছে মানে মোটামুটি একটা অ্যাডভেঞ্চার কিন্তু এখানে আসলে হয়। তো আপনারা যারা এই কুমিল্লার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে আসেন, আমি আপনাদেরকে দাওয়াত করবো, আপনারা অবশ্যই বার্ডের ভেতরে ঢুকবেন।
এই যে 64 জেলা থেকে আপনি কি মনে হয় কুমিল্লা জেলাতে সবচেয়ে দর্শনীয় স্থান বেশি?
অবশ্যই বেশি, তবে আপনার দর্শনীয় স্থানের দিক থেকে কুমিল্লা এক নাম্বার না হলেও গুরুত্বপূর্ণ একটা স্থান দখল করে আছে। কারণ কুমিল্লার মধ্যে হচ্ছে হলো আপনার যেমন ঐতিহাসিক স্থাপনা আছে, তেমন প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে। এবং মজার বিষয় হচ্ছে আপনার পুরা এশিয়া মহাদেশের মধ্যে তিনটা ইংরেজ গোরস্থান আছে, ব্রিটিশ যেই ইংরেজ যেই যুদ্ধ হয়েছিল আর কি আপনার বিশ্বযুদ্ধ, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা গোরস্থান আছে সম্ভবত মালদ্বীপ বা শ্রীলঙ্কাতে, আর একটা হচ্ছে বাংলাদেশের ময়নামতিতে আছে ইংরেজ গোরস্থান, যেটাকে আমরা স্থানীয়রা ইংরেজ গোরস্থান বলে, আর হচ্ছে হলো এটা কাগজ কলমে ওয়ার সেমিট্রি নামে পরিচিত। তো ওয়ার সেমিট্রি আছে, সেই সাথে আছে হলো ময়নামতি, রানী ময়নামতির এই যেই বাসভবন বা বাসগৃহ, তারপরে হচ্ছে হলো আপনার এখানে শালবন বিহার, রূপবান মুড়া, ইটাখোলা মুড়া, তারপরে আছে হচ্ছে হলো আপনার আদিনা মুড়া, তারপরে বার্ড তো সারা বিশ্বজুড়ে বিখ্যাত এবং বার্ডের যেই প্রতিষ্ঠাতা উনিও সর্বশেষ কুমিল্লার বাসিন্দা ছিলেন। আপনার সব মিলে হচ্ছে কুমিল্লা কুমিল্লাই, কুমিল্লার তুলনা অন্যান্য উপজেলার সাথে করা উচিত হবে না, কারণ হচ্ছে কুমিল্লা একটা শিক্ষা শহর, কুমিল্লা একটা শিক্ষা অঞ্চল, শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় কুমিল্লা অবশ্যই অন্যান্য সকল জেলা থেকে এগিয়ে আছে। তারপর আমি কুমিল্লাকে এক নম্বর বলতে চাই না, কারণ হচ্ছে অন্যান্য জেলাগুলো উৎসাহ হারিয়ে ফেলবে, যার কারণে আমি বলি যে বাংলাদেশের 64টা জেলার মধ্যে যদি কুমিল্লাকে ইতিহাস ঐতিহ্যের দিক থেকে ধরা হয় তাহলে কুমিল্লা অবশ্যই একটা উল্লেখযোগ্য স্থানে আছে। আপনারা জানেন যেই বাংলা ভাষায় আমরা কথা বলি, সেই বাংলা ভাষা পাকিস্তানিদের মুখ থেকে কেড়ে নিয়ে আসার জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত স্যার, উনিও কুমিল্লার সন্তান ছিলেন। তারপরে হচ্ছে বর্তমানে যেই বৈষম্য বিরোধী আন্দোলনের যেই সমন্বয়কদের মধ্যে দুজনের বাড়ি কুমিল্লায়, বর্তমানে উপদেষ্টাদের মধ্যে মোট তিনজনের বাড়ি কুমিল্লায়, সব মিলে হচ্ছে কুমিল্লা কুমিল্লায়।
কুমিল্লা
কুমিল্লার তুলনা আর আমরা অন্য কারোর সাথে দেব না। শুভকামনা রইল সবার জন্য।
প্রিয় সুধী যারা যুক্ত ছিল, আমার সাথে যুক্ত ছিলেন নাইমের computer SK Salom sir. Salom sir অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনাকে খুব মিস করি, আপনার লাইভে যুক্ত ছিলেন। কুমিল্লার মানুষ আপনি আমার সাথে ওয়াচিং আছেন যারা, অসংখ্য ধন্যবাদ জানাই। এই নীলাচল পাহাড় থেকে আমরা বিদায় নেব। আমরা আরেকটা আরও হাঁটবো, আপনাদেরকে নিয়ে যাবো, আরেকটু আপনাদেরকে দেখে রেখে অনেক দর্শনার্থী স্থান কিন্তু এখানে আমার সাথে অলরেডি যুক্ত আছেন সালমা মিতু ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুন্দর বলছেন স্যার, অসংখ্য ধন্যবাদ জানাই। কুমিল্লা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। এই যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য, আমার শ্বশুরবাড়িও কুমিল্লা, হ্যাঁ আসলেই অসংখ্য ধন্যবাদ জানাই। এই দেখেন এখানে অনেক দর্শনার্থীরা কিন্তু এসে বসে আছে, প্রায় 100 ফুট উপরে আছি। খুব ভালো লাগলো স্যার, আপনার কুমিল্লা সম্পর্কে এত চমৎকার তথ্য জানতে পারলাম। হ্যাঁ কবির স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। কবির স্যার কুমিল্লা সম্পর্কে সুন্দর বলেছে। রোশনি আপু অবশ্যই আপনারা আসবেন কুমিল্লা, ইনশাল্লাহ দাওয়াত রইল। কুমিল্লার সৌন্দর্য এসে দেখে যাবেন। কুমিল্লার সৌন্দর্য, আমরা কুমিল্লার মানুষ যে কুমিল্লার সৌন্দর্য বলবো তা নয়, আপনারা এসে দেখে যাবেন। চেষ্টা করছি আজকে লাইভের মাধ্যমে কুমিল্লা নীলাচল কোটবাড়ী এটা একটু দেখানোর জন্য। আরও সুন্দর সুন্দর স্থান আছে। আর এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই। আরও অন্য স্পটে যেয়ে লাইভে আসবো, সাথে যুক্ত থাকবেন। আমার সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা যুক্ত আছেন, যুক্ত জানাই যে আমরা দেখতে পাচ্ছি সালমা ম্যাডাম যুক্ত আছেন, রোশনি আপু যুক্ত আছেন, তারপরে যারা এনাদার ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই নীলাচল থেকে আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।